আপনারা ম্যাজিক দেখেননি, কোনো ম্যাজিশিয়ানের কাছ থেকে সরাসরি ম্যাজিক দেখেননি এমন কারা কারা আছেন একটু দেখতে চাই। রেডিও টেলিভিশনে দেখে থাকলে হবে না, মোবাইল ইউটিউব ফেসবুকে দেখে থাকলেও হবে না, ম্যাজিশিয়ানের কাছ থেকে সরাসরি ম্যাজিক দেখেননি এমন কে কে আছেন? বাকি সবাই দেখেছেন? আচ্ছা, আজকে আমি এই মুহূর্তে যে ম্যাজিকগুলো দেখাবো এর প্রত্যেকটাই কোনো না কোনো কৌশল, আর এই কৌশল যদি আপনারা বুঝতে পারেন, এর সঠিক ব্যাখ্যা কি যদি বুঝতে পারেন, তাহলে আমার পক্ষ থেকে থাকবে পুরস্কার। আর এই পুরস্কার নিতে হলে আপনাদেরকে মনোযোগ দিয়ে এই অনুষ্ঠান উপভোগ করতে হবে। চোখের পলক ফেলা যাবে না, কারণ আপনি যখন চোখের পলক ফেলবেন ওই পলকেই ঝলক হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য সবাই এই ব্যাপারটা একটু সতর্ক থাকবেন। আমি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের ম্যাজিক প্রদর্শনীতে। আপনারা কথা বললে আমি আমার পারফরমেন্স করতে পারবো না। আপনারা আমার বন্ধু সবাই, তো আমাকে ডেকে এনে এরকম অপমান কেন করছেন বলেন?
একটু দাঁড়িতে দাঁড়ি দাঁড়িতে দাঁড়িতে দে, দাঁড়িতে দে।
আমি কিন্তু এখানে নিজে থেকে আসিনি,
ধন্যবাদ।
আপনাদের সাথে দেখা করার অবশ্যই ইচ্ছা ছিল, তারপরে আমাকে আমি নিজে থেকে কতটুকু আসছি, আমাকে দাওয়াত করে বেশি করে আনা হয়েছে। এখন যদি আপনারা আমাকে পারফরমেন্সের সুযোগ না দেন, নিজেরা কথা বলেন, তাহলে আমি লজ্জিত হব এবং এই লজ্জা নিয়ে আমাকে এই দরজা দিয়ে বের হয়ে যেতে হবে। প্লিজ কেউ কথা বলবেন না। ম্যাজিক ধরতে পারলে পুরস্কার আছে, সেই পুরস্কার আপনাদেরকে নিয়ে যেতে হবে। চলে যাচ্ছি আমার ম্যাজিক প্রদর্শনীতে। মানে ওই হয়েছে কি, রেডি হয়ে তো অনেকক্ষণ আগে চলে আসছি, ওইটা মনে হয় আমার এই গ্রিন রুমেই পড়ে গেছে। যাই হোক, যেহেতু মঞ্চে চলে এসেছি তাহলে আর নামবো না, দেখা যাক বিকল্প কি হয়। Music number two, two number two লেখা আছে, দুই, ইংলিশে টু লেখা আছে সংখ্যায়।
শালা সব কিছু ক্যাট বেটে গেছে।
নামিয়ে দেন, নামিয়ে দেন, বলুন, নামিয়ে দেন, কমান, আরো কমান, আরো কমান, আরো কমান। সুপ্রিয় সুধী, সবাইকে জানাচ্ছি ফুটন্ত লাল টকটকে গোলাপের শুভেচ্ছা। এবার নামিয়ে দেন। আমি যখন কথা বলবো তখন একবারে নামিয়ে দেবেন, কথা শেষ, আপ করতে বললে আপ করবেন, ঠিক আছে? এবারে চলে যাচ্ছি পরবর্তী জাদুতে। আর এই জাদু দেখানোর জন্য আমার একজন সহকারী প্রয়োজন। হ্যাঁ লেডিস, হ্যাঁ বান্ধবী, হ্যাঁ কে কে আসতে চান বলুন, কে আসতে চান, কে আসতে চান? আচ্ছা আচ্ছা, আমি আমি ডেকে নিচ্ছি, আমি আমি ডেকে নিচ্ছি। হ্যাঁ, এভাবে হবে না। এই চাশমিশ, কপালে চশমা, করতালি করতালি, হ্যাঁ চলে আসেন। এপাশে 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 এপাশে। শুরুতেই আমি আপনার হাতে একটি খাম তুলে দিচ্ছি। এই খামের মধ্যে কি আছে নিজে একটু চেক করবেন এবং দর্শককে দেখিয়ে দেবেন আসলে কি আছে। মনিটর, যে কোনো একটা মনিটর একটু চালু রাখেন ভাই, এক্সকিউজ মি, একটা মনিটর চালু রাখেন, আমি কিছু বুঝতে পারছি না আমার কথা। কোনো কিছু আছে? আছে, হ্যাঁ ব্যাস ওকে। তো আপনার হাতে একটি কাঁচি তুলে দিচ্ছি, এই কাঁচিটাও ধরুন। তিন শ্রেণী পেশার মেয়েরা কাটাকাটি ভালো জানে, মানে দক্ষতার সাথে কাঁচি চালাতে জানে। এক নম্বরে রয়েছে টেইলারিং মাস্টার, যারা দর্জির কাজ করে। দুই নম্বরে রয়েছে যারা ডাক্তার অপারেশন করে, আর তিন নম্বরে রয়েছে যারা স্বামীর পকেট কাটে। আপনি আপনি কোন ক্যাটাগরিতে রয়েছেন ওই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না, সেটা দর্শক বলবে আর কি। যাই হোক, এবারে দেখুন আমার হাতে রয়েছে একটি পুঁতির মালা। এই মালা সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে রাখি। ধরা যাক এটি আমাদের বাংলাদেশ, আর এই সুতোটা হলো, এই পুঁতিগুলো হলাম আমরা, অর্থাৎ এই চোদ্দ ষোলো ব্যাচের সবাই। আর এই সুতোটা হলো ভালোবাসার বন্ধন, ঠিক যে বন্ধনে আমরা একে অপরের সাথে যুক্ত আছি জন্যই আজকে এখানে একত্রিত হতে পেরেছি। এই আন্তরিকতা আর এই ভালোবাসা না থাকলে কিন্তু আজকে এখানে একত্রিত হওয়া সম্ভব ছিল না। তবে সব জায়গাতেই কিছু দুষ্ট প্রকৃতির লোক থাকে যারা আমাদের এই সম্প্রীতি বন্ধনকে কেটে ফেলতে চায়। অবশ্য আজকে এখানে সেরকম কেউ নেই, কারণ চোদ্দ ষোলো ব্যাচ আসলেই সেরা, ঠিক আছে। জাস্ট শুধু ম্যাজিক দেখানোর স্বার্থে আপনি এটা একটু কেটে দিন। কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যাতে এই পুঁতিগুলো হারিয়ে না যায় সেজন্য আমি এই খামের মধ্যে একত্রে রেখে দিচ্ছি। রেখে দেওয়া হলো। আর অবশিষ্ট কি রয়েছে দেখতে পাচ্ছেন, সেই চেরা বন্ধনটা। তো সেই সব দুষ্টু প্রকৃতির লোক আমাদের এই সম্প্রীতিকে একবার ভেঙেই ক্ষান্ত হয় না, তারা কি করে, বারবার আমাদের এই সম্প্রীতিকে কেটে ফেলতে চায়, নষ্ট করতে চায়। প্লিজ আরেকবার।
কাটো কাটো, তুমি ডাক্তার, কাটতে পারবা।
কিন্তু এতেও কি তারা শান্ত হয়?
না না,
হয় না, কারণ তারা আমাকে আমাদেরকে বিভিন্ন ভাগে বিভক্ত করতে চায়। প্লিজ আরেকবার,
ও নো,
এরপর আরেকবার,
এই বেবি,
তারপর আরেকবার, এবার আরেকবার, এরপর আরেকবার, ওকে, সর্বশেষ লাস্ট আরেকবার। ঠিক আছে, তো কাটা হয়ে গেছে। আমরা সবাই একটা বিষয় ভালোভাবেই জানি যে আমাদের প্রয়োজন কি? একতা। একতা যদি ঠিক থাকে, যে কোনো পরিস্থিতিতে আমরা যদি একে অপরের সাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, তাহলে আমাদের এই সম্প্রীতি বন্ধনকে নষ্ট করা সম্ভব নয়। সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। প্লিজ তুলে ফেলুন, হাত দিন, হ্যাঁ তুলে ফেলুন আর সবাইকে দেখিয়ে দিন।
তো আমরা যে কোনো পরিস্থিতিতে এরকম সবাই সবার সাথে চোদ্দ ষোলো সবাই মিলেমিশে থাকবো, এটাই আপনাদের কাছে চাওয়া। চলে যাচ্ছি আমার পরবর্তী জাদুতে। ভালো লাগছে নাকি শেষ করব?
ভালো লাগছে।
যখন বিরক্ত হবেন বলবেন যে ভাই আর না প্লিজ, <laughs> এবার অন্য পরিবেশনা আসুক, ঠিক আছে। এবারে চলে যাচ্ছি পরবর্তী জাদুতে। আমার মনে হয় যে আপনারা অনেকক্ষণ কিছু খান না, ঠিক আছে খাওয়াবো, তবে তার আগে দেখি আর কি দেখানো যায়। তাসের সংখ্যা বোঝেন এরকম কেউ আছেন? চলে আসেন আপনি, আপনি এই যে সামনে উপস্থাপক, <laughs> আপনি একটু চলে আসুন।
সবগুলাই সবগুলাই বুঝে, বুঝে না কে?
<laughs> উনি তিপ্পান্নটা খেলা পারেন। যাই হোক, এবারে আমার সাথে একটু খেলবেন আর কি। দেখুন আমার হাতে এক ডেক কার্ড রয়েছে, আর আমরা জানি এক ডেক কার্ডে কতগুলো কার্ড কার্ড থাকে? বাহান্নটা কার্ড থাকে, চার রকমের সিম্বল থাকে, দুই রকমের কালার থাকে, আর কি থাকে? কালার দুরকম, লাল এবং কালো, সিম্বল চারটা, ঠিক আছে। আর প্রত্যেক সিম্বলের তেরোটা করে কার্ড হয়, এই তো। দেখুন আমার হাতে সেই সবগুলো কার্ড আছে কিনা। রয়েছে হার্টস, ক্লাব, স্পেড, ডায়মন্ড, হরতন, রুইতন, ইস্কাবন, চিরা। উল্টো করে ধরে দেখাচ্ছি, clear, slow motion. Hearts, clubs, spade, diamond, হরতন, রুইতন, ইস্কাবন, চিরা আছে, ক্লিয়ার। আরও একবার, ঠিক আছে। আর পেছন দিকে কি আছে দেখুন, সব একই রকম, লতা পাতা ফুল পাখি কোনো কিছুই আঁকা নাই যে আমি মাঝখান থেকে একটাকে এরকম উল্টে দিলাম আর সেটা বের বের করা গেল, এরকম আসলে সম্ভব নয়, কেননা এখানে লতা পাতা ফুল পাখি কোনো কিছুই আঁকা নেই। এখন আপনাকে যেটা করতে হবে, আমি এই কার্ডগুলো এইভাবে ছাড়তে থাকবো, আপনি না স্টপ বলতে আপনি হাত দিয়ে স্টপ করে দেবেন। আপনি স্টপ বললে কি হবে, সন্দেহ থেকে যাবে, ঠিক আছে, যে হয়তো আপনার ওই স্টপের সাথে সাথে আমি কিছু করেছি। আপনি নিজে হাতে স্টপ করবেন, যেটার পিঠে হাত দেবেন ওই কার্ডটা আপনার। তো এবারে আমি ছাড়ছি, চোখ বন্ধ করে যে কোনো জায়গায়। ফাইনাল না চেঞ্জ? এই ম্যাজিকটা আমি একবারই দেখাবো, এই জন্য ফাইনাল নাকি চেঞ্জ? ফাইনাল ভেবে বলছেন তো? লাস্ট বার সুযোগ দিচ্ছি, ফাইনাল না চেঞ্জ? ফাইনাল। তাহলে কার্ডটি রাখুন, সবাইকে দেখিয়ে দিন, আমাকে দেখানোর দরকার নাই।
বলা বলি করবেন না, সবাই সংখ্যাটি মনে রাখুন। সবাই দেখেছে এই দিক ডানে ডানে সবাই দেখেছে, ঠিক আছে। এবার এখানে রেখে দিন, এই যে যেখানে ছিল এখানেই রেখে দিয়েছেন। তো দেখুন কার্ডটি আপনি কোথায় রেখেছেন? মাঝের একটা জায়গায়। এই কার্ডটা তো আপনার না, এই কার্ডটা কি আপনার না? আবার এটাও কিন্তু আপনার না, আপনার কার্ডটা আছে মাঝখানে। এখন যদি আমি সেটাকে উপরে বা নিচে নিতে চাই, আমাকে কি করতে হবে? শাফল করতে হবে। কিন্তু ম্যাজিকটা কি, আমি কোনো শাফল করব না। আপনি রেখেছেন মাঝে, দেখতে চান কোথায়, উপর নাকি নিচে? শুধু বলবেন উপরে না নিচে? নিচে, ওকে। আচ্ছা নিচে, নিচ থেকে দেখবেন, ঠিক আছে। দেখুন এই কার্ডটি নিচে ছিল, এইটা হবে না, যেহেতু এটা আমরা আগে থেকেই দেখে ফেলেছি। তবে আমি যদি একটু ম্যাজিক করে দেই, দেখবেন এই পরের কার্ডটাই আপনার কার্ড। আচ্ছা, খেলা শেষ হয় নাই, মাত্র শুরু হলো। পরের কার্ডটা কিন্তু একটা ভিন্ন কার্ড আছে। দেখুন এই কার্ডটা আমি নিচে নিচ দিক থেকে দুই নম্বরে রেখে দিলাম যেখানে ছিল। এবার যদি বলেন উপরে দেখবেন, জাস্ট দেখুন এই কার্ডটাই আপনার কার্ড, তার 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 আগেরটা ভিন্ন কার্ড। এখন আপনার আপনাদের মনে একটা প্রশ্ন হতে পারে যে আপনি হয়তো আগে থেকেই তিনটা কার্ড একই রকম রেখে দিয়েছিলেন, উপরে নিচে এবং মাঝে। স্টপটা কিন্তু আপনি করেছেন, আমি করিনি। তাহলে আমি কিভাবে জানবো যে আপনি ওই জায়গাতে স্টপ করবেন, যে ওটার দুটা কপি উপর নিচে রেখে দিলাম? আগে থেকে কি জানা সম্ভব? তারপরেও নানান রকম প্রশ্ন থাকে, সব প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। আপনি বলুন এই দিক থেকে কয়টা কার্ডের পর ওই কার্ডটা দেখতে চান? ছয়টা, ছয়টা কার্ডের পর মানে কি সাত নম্বরে? ওকে, হ্যাঁ সাত নম্বর, ওকে, জাস্ট ম্যাজিক। এবার দেখুন আমি গুনে গুনে দেখাচ্ছি, ভালোভাবে লক্ষ্য রাখবেন, আপনি যেহেতু কাছে আছেন, আমার গোনার মধ্যে কোনো ভেজাল আছে কিনা। One two three four five six, এই সাত নম্বর কার্ডটাই আপনার কার্ড। দেখেন, আচ্ছা দেখুন তার আগেরটা, তার আগেরটা কি আছে, ভিন্ন একটা কার্ড। আচ্ছা রাখুন রাখুন রাখুন। এবার দেখুন, আপনি তো দেখলেন এই দিক থেকে, এইবার আপনারা বলবেন এই পাশ থেকে কে কয়টার পর দেখতে চান, কে কয় নাম্বারে দেখতে চান। মোট বাহান্নটা কার্ড আছে, বলতে থাকুন।
প্রথমটাই।
তিন, তিন, আর কে? পাঁচ, চোদ্দ, আরো বলেন, ছাব্বিশ, ছাব্বিশ, চল্লিশ, আর আচ্ছা শোনেন, অনেকেই অনেক নাম্বার বলেছেন। হ্যালো, হয়েছে, আমি শুনেছি আপনাদের কথা, এবার আমার কথা শুনুন। আজকে আমাদের এখানে কিন্তু আরো অনেক পারফরমেন্স আছে, নৃত্য রয়েছে, সঙ্গীত রয়েছে। আমাদের খুবই সুপরিচিত মুখ, আমাদের ফ্রেন্ড সে কিন্তু চলে আসছে। আপনার নাম জানেন তার? হ্যাঁ, শাহনাজ সাথী। গান আছে কিন্তু, মনে রাখবেন। যাই হোক, তো আমি এই জন্য কম সময় নেই, আপনাদের প্রত্যেকের মনের আশা পূরণ করতে গেলে গুনতে গুনতে অনেকটা সময় লাগবে। তো আমি এই একটা কার্ড বাদ দিচ্ছি যেটা উপরে ছিল, বাদ দিয়ে আপনারা যেখান থেকে বলেছিলেন চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো, যেখান থেকে বলবেন সব জায়গা থেকে বের হওয়া সম্ভব, কারণ এখানে সব একই রকমের কার্ড রয়েছে। তাই আপনি চোদ্দ, পনেরো বলেন, পঁচিশ বলেন আর বাহান্ন বলেন, যেখান থেকে বলবেন <laughs> বের করা সম্ভব। আবারও দেখাচ্ছি, তাহলে কি চোদ্দ নম্বর পাইছেন? চল্লিশ পাইছেন তো? ঠিক আছে। এখন এখন আপনাদের মনে হতে পারে যে কার্ড মনে হয় আগে থেকে সব এক কালার ছিল, আমাদের দেখতে ভুল হয়েছে। আসলে না, এখানে বিভিন্ন রকমের কার্ড ছিল এবং সেই বিভিন্ন রকমেরই রয়েছে। ঠিক আছে, তো চলে যাচ্ছি পরবর্তী ম্যাজিকে। Thank you, thank you. Hello hello hello. আপনারা অনেকেই ছোটবেলায় ভূতের গল্প শুনেছেন, ভূত এফএম শুনেছেন, তারপর কি ভূতের সিনেমা দেখেছেন। ভূতের একটি অদ্ভুত বৈশিষ্ট্য আছে, সেটা হলো ভূত এক জায়গা থেকে আরেক জায়গায় রূপান্তরিত মানে স্থানান্তরিত হয়, তবে অদৃশ্য হয়ে, তাকে কেউ দেখতে পারে না। আমার কাছে আজকে কোনো ভূত নেই, তবে রয়েছে একটা ভৌতিক বল। এই যে যে বলটি দেখতে পাচ্ছেন, এটার স্বভাব অনেকটা ভৌতিক। এক জায়গায় রাখলে আরেক জায়গায় চলে যায়, কিন্তু কেউ দেখতে পায় না কিভাবে গেল। এখানে কেউ বাচ্চা কাচ্চা কেউ আছো? কোনো শিশু আছে?
আছে, বাচ্চার মাও আছে।
আসো আসো বাবু, চলে আসো।
যা যা, তোমাকে টেলিভিশনে দেখাবে।
তো এবারে সেই ম্যাজিকটাই আমি দেখাবো। একটি জিনিসকে দেখুন, আমার হাতে একটি ফাঁকা পাত্র রয়েছে, এই পাত্রের মধ্যে কোনো কিছুই নাই। এটা একটু ধরে রাখো, আর আমি এই বলটা এর মধ্যে রেখে দিব। তার আগে তুমি এটা স্পর্শ করে দেখো যে এটা হাওয়া বাতাস, এটা কি দৃশ্যমান? তো দৃশ্যমান, তুমি বুঝতে পারতেছো তো এটা একটা বল, দেখতে পাচ্ছ তো? কয়টা রং আছে কি কি বলতে পারবা? লাল, লাল, হলুদ। যাই হোক, মানে এটা দৃশ্যমান একটা বল। আমি এই কি বলে পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর এই পাত্রটাকে এভাবে ধরে রাখো, শক্ত করে, হ্যাঁ, ছাড়বা না কিন্তু। আর দেখতে পাচ্ছেন আমার হাতে এই বক্সটা রয়েছে ফাঁকা। আমি এই সিল্ক দিয়ে বক্সটাকে একেবারে আপনাদের চোখের সামনে ঢেকে দিচ্ছি। এবার তোমাকে যা করতে হবে, হ্যাঁ তোমাকে যা করতে হবে তা হলো, আমি যখন ওয়ান টু থ্রি বলবো তখন তুমি এই ডিভাইসটাকে এই দিকে ঠেলে দিবা এরকম, বুঝতে পেরেছো? হ্যাঁ, ওয়ান টু থ্রি বললে কি করতে হবে? এটা এটা এভাবে ধাক্কা দিবা এই দিকে। দাও তো একবার ট্রেনিং দেই না, বলতে হবে। হ্যাঁ সাবাস।
হ্যাঁ, পিছু করে দিবে আবার।
এবার তাহলে রেডি? হ্যাঁ, ওয়ান টু থ্রি বলার সাথে সাথে দিতে হবে। মিস করে গেছে। আবার যখনই থ্রি বলবো অমনি দিয়ে দিবা। হ্যাঁ, ওয়ান টু
ছো এ ইয়ে শাবাশ শাবাশ,
থ্রি বলি নাই বাবা, থ্রি বলতে হবে। আচ্ছা ঠিক আছে, ওয়ান টু থ্রি। ওয়াও, করতালি।
ওয়াও শাবাশ।
এবার এবার কি আপনারা বিশ্বাস করেন যে বলটা এখান থেকে এখানে চলে আসছে? হ্যাঁ, আসলেই চলে আসছে।
ওইটার ভিতরে
এখন একটা স্বাভাবিক প্রশ্ন, তাইলে এটার মধ্যে কি আছে? বল মনে হয় দুইটা ছিল। ঠিক আছে, এটাও এই বাবু যেও না, এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই ডিভাইসটি ফাঁকা, এর মধ্যে কোনো বল নেই, আর এখানে হয়ে গেছে লজেন্স।
এই দে দে দে, এদিক মার বন্ধু, এদিক এ খাবো তো, এ খাওয়া যায় লজেন্স। এইদিকে বন্ধু, এইদিকে এইদিকে, এই খাওয়া যাবে তো, এটা পালস পালস।
আপাতত কোম্পানি বন্ধ হয়েছে, আর যদি সুযোগ হয় দেখাবো। এবারে এবারে চলে যাচ্ছি আমার পরবর্তী জাদুতে। আর এই পরবর্তী জাদু দেখানোর জন্য আমি দুজনকে ডেকে নেব, ছেলেদের মধ্যে হতে দুজন। কে আসতে চান? আপনি আসুন। আরেকজন কে? ওকে, চলে আসুন। দেখুন, আমার হাতে একটি হ্যান্ডকাপ রয়েছে। মূলত এটি সেই জিনিস যেটি হাতে লাগিয়ে পুলিশ আসামিকে থানায় নিয়ে যায়। আর রয়েছে দুটো তালা। আপনারা আগে এই জিনিসটা চেক করে দিন যে এখানে কোথাও জোড়া জয়েন্ট আছে কিনা বা এই শিকলগুলো আলাদা করা যায় কিনা, এইটা একটু দেখে দেবেন প্লিজ। ঠিক আছে? আচ্ছা, আপনাদের দুজনের হাতে দুটো তালা দিয়ে দিচ্ছি। এই তালাগুলো খুলে লাগিয়ে চেক করে দেবেন ঠিকঠাক কাজ করছে কিনা, মানে ঠিক আছে কিনা। ঠিক আছে? এবার তালাগুলো খোলা রেখে চাবিগুলো পকেটে রাখুন। পকেটে রেখেছেন? এখন আপনারা আমার দুপাশে দুইজন আসুন আর আমার হাতটাকে তালাবদ্ধ করে দেবেন, ঠিক যেভাবে পুলিশ আসামি ধরে থানায় নিয়ে যায়। হ্যাঁ, যেখানে লাগাবে সর্বোচ্চ টাইট হয়, তাই না? টাইট করে লাগাবে না, দেখো এরকম না, আমি দেখাই। হ্যাঁ হ্যাঁ, টাইট করে দাও, দাও দাও, হয় দাও, টাইট টাইট, সর্বোচ্চ টাইট। মানে আপনি একটু ঠিকঠাকই লাগাইছেন, একটু ইজি আছে, কিন্তু আমার এই বন্ধু এলো বন্ধু নামের কলঙ্ক। মানে আমি কি যে একটা অপরাধ করছি, মনে হচ্ছে যে পুরো আসলেই আসামি ধরতে আসছে। যাই হোক, কি পুলিশের চাকরি করো নাকি? হ্যাঁ, আচ্ছা যাই হোক, এবার একটু চেক করে দাও আমার হাত বের করা যায় কিনা, এখান থেকে আমার হাতটা বের হয় কিনা। এ পাশে নিলে বের হয়, এইদিকে নিলে আসলে সম্ভব।
ও যাই হোক, তো অসম্ভব। এবার এই কাপড়টাকে ধরুন, হ্যাঁ পাস করুন, অসম্ভবের পরে তো সম্ভব। আচ্ছা আচ্ছা, লাগানো আছে। এবার আমি এটা দুই মিনিটের মধ্যে খুলে ফেলবো। কয় মিনিট? দুই মিনিট। হ্যাঁ, উঁচু করে ধরতে হবে। দুই মিনিটের মধ্যে আমি আমার হাত বের করে আপনাদেরকে দেখাবো। ঠিক, ও লাগানো আছে, খোলে নাই তো। ঠিক আছে, আমি বলেছি দুই মিনিটের মধ্যে খুলে দেখাবো, এই জন্য শক্ত করে ধরে রাখতে হবে, তা না হলে কিন্তু খোলা যাবে না। ঠিক আছে। ও আরে বারবার এরকম কেন হয়? এই যে লাগানো আছে। ঠিক আছে, ওকে প্লিজ, এই ওইদিকে তাকান, আপনি কি দেখেন চশমার ফাঁক দিয়ে? ওইদিকে দেখেন, ঠিক আছে।
এই খুলে গেছে তো।
আমার এই বন্ধু হলো খুব চালাক, তাই বুঝে গেছে। যাই হোক, ঠিক আছে, খুলে দাও, খুলে দাও, খুলে দাও। আচ্ছা, হ্যালো হ্যালো হ্যালো। সুপ্রিয় সুধী, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মূলত আমার পারফরমেন্স আপাতত শেষ করতে চাচ্ছি লাস্ট একটা ম্যাজিক দিয়ে। আমার আরও অনেক কিছু ছিল, কিন্তু যেহেতু আরও নানান রকমের আয়োজনটা আমাদের ভিন্ন রকমের, তো সবাই একটু একটু করে ভালো কিছু করুক, সবারটাই আপনারা উপভোগ করেন, এই জন্য আমি আপাতত শেষ করছি শেষ ম্যাজিক দিয়ে। আর এই শেষ ম্যাজিক, এই শেষ ম্যাজিকটা, আচ্ছা ঠিক আছে, thank you সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ বিনোদনের সঙ্গে থাকবেন। আপাতত বিদায় নিচ্ছি, পরে হবে।
শাবাশ শাবাশ।